আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দারুণ একটা জিনিস বলবো, সেটা হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে চর্বি কাটানোর কিছু বুদ্ধি। তা আমরা জানি যে আমরা যখন ঘুমাই, হ্যাঁ, তখন আমাদের চর্বি কাটে। তো আমরা যদি খালি পেটে ঘুমাইতে যাই তাহলে এই যে আমাদের শরীরে জমে থাকা চর্বি সেটা বার্ন হয়, আর যদি আমরা খাওয়ার পর ঘুমাইতে যাই তাহলে হচ্ছে সেটা জমা হয়। কি একটা ব্যাপার দেখেন। তো আমরা এই জন্য অবশ্যই বলবো যে আপনারা ঘুমাইতে যাওয়ার অন্তত 4 ঘন্টা আগে আপনারা খাওয়াটা শেষ করে ফেলবেন, তাহলে দারুণ ব্যাপার হবে, আপনাদের ঘুমিয়ে ঘুমিয়ে চর্বি কাটতে আপনাদের খুব হেল্প হবে। এরপর আসেন কোন সময়টা ঘুমাইলে আমাদের ডিপ অ্যানাবলিক স্লিপটা হয়। এটা খুব আমাদের জরুরি, কারণ আমরা যখন ডিপ অ্যানাবলিক স্লিপ হয় তখন আমাদের ডেল্টা লেভেলে চলে যায় ব্রেনটা, এবং ওই সময় গ্রোথ হরমোন রিলিজ হয়। এটার জন্য মেলাটোনিনটা মেইনলি দেয়। তো ন্যাচারালি মেলাটোনিন সিক্রেশন হয় হচ্ছে 10টা থেকে 2টোর ভিতরে, রাত 10টা থেকে 2টোর ভিতরে মেলাটোনিনটা সিক্রেশনটা ন্যাচারালি বেশি হয়। তো এই সময় যদি আমরা ঘুমাইতে যাই, আমরা যদি আরো দেরি করে ঘুমাইতে যাই, তখন কি হয়, স্টেরয়েড কিন্তু বডিতে আসতে থাকে। তো এটা আমি পরে বলছি। তো যাই হোক, মেলাটোনিন যখন আমার বেশি সিক্রেশন হবে তখন গ্রোথ হরমোনটা রিলিজ হবে, আর এই যে গ্রোথ হরমোনটা এটা হচ্ছে যে মাসেল বিল্ডিং করে এবং ফ্যাটকে বার্ন করতে সহায়তা করে। তো এটা গ্রোথ হরমোনটা কি করে, যে ব্রাউন এডিপোজ টিস্যু যেটা সেটাকে মোবিলাইজ করে। হ্যাঁ, ব্রাউন এই কারণে সেটা হচ্ছে যে কি এখানে মাইটোকন্ড্রিয়া বেশি থাকে। মাইটোকন্ড্রিয়া হচ্ছে আপনারা জানেন যে power house of the cell. তো মাইটোকন্ড্রিয়া বেশি মানে এটিপি বেশি উৎপন্ন হয় এবং আপনি একটা বেটার মেটাবলিক কন্ডিশনে থাকলেন। তার মানে আপনি ঘুমাচ্ছেন যদিও, কিন্তু আপনার বিএমআরটা বাড়ছে। কি মজার না বিষয়টা? হ্যাঁ, এরপরে কি হয়, ধরেন আপনি 10টা বাজে ঘুমাইতে গেছেন, আপনার মেলাটোনিন রিলিজ হয়েছে, আপনি ডিপ স্লিপ গেছেন, আপনি ড্রিমলেস স্লিপে আছেন, ডেল্টা লেভেলে আছেন। হ্যাঁ, এখন আস্তে আস্তে 2টোর দিকে কি হয়, অ্যাড্রেনাল সার্চ শুরু হয় এবং আস্তে আস্তে শরীরে স্টেরয়েড আসতে থাকে এবং সকালের দিকে দেখবেন ঘুমটা পাতলা হয় এবং স্বপ্ন টপ্ন যা কিন্তু সকালের দিকে দেখে, কারণ হচ্ছে যে ওই সময় আস্তে আস্তে স্টেরয়েড আসতে থাকে এবং মেলাটোনিনের পরিমাণ কমতে থাকে। So this is very important, মনে রাখবেন যে স্টেরয়েড বাড়া, মেলাটোনিন মানে কমে যাওয়া। তো এই কারণে আমাদেরকে রিল্যাক্সেশনের জন্য অবশ্যই এটাকে স্টেরয়েড ফ্রি করে নিতে হয়। তো যাক, সেটা আরেকটা আলোচনা। তো যাক, এরপরে আপনি কি হবে, আস্তে আস্তে সকালে আপনি ঘুম থেকে উঠবেন, হ্যাঁ, এবং স্টেরয়েডের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকবে এবং 6টা 7টার দিকে স্টেরয়েডের পরিমাণ বডিতে ন্যাচারালি বেশি থাকে। সো স্টেরয়েড কিন্তু শরীরের জন্য খারাপ না, বাট সেটা কখন এবং কি পরিমাণে রিলিজ হলে ভালো সেটা খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের স্টেরয়েডটা যদি সকালে আমরা যেটা করি, যে একটা হিট এক্সারসাইজ করি, তাহলে কিছু স্টেরয়েড কিন্তু আমরা ন্যাচারালি রিলিজ হচ্ছে, সাথে আমি হিটের কারণে কিছু স্টেরয়েড রিলিজ হচ্ছে, সেটা শরীরের জন্য ভালো। আর হিট আপনাকে বলেছি যে 20 সেকেন্ড আমরা এক্সারসাইজ করব, মানে যতটা পারি, এরপরে 10 সেকেন্ড বিশ্রাম, তারপরে 20 সেকেন্ড আবার এক্সারসাইজ করবো, আবার 10 সেকেন্ড বিশ্রাম, এভাবে মোট 5 মিনিট করবো। এতে করে হবে তো আমাদের গ্রোথ হরমোনটা রিলিজ হবে এবং গ্রোথ হরমোন কিন্তু অনেকক্ষণ থাকে শরীরে, যেটা কিনা আপনার মাসেলকে প্রিজার্ভ করে, আমি আগেও বলেছি। আর যেটা হচ্ছে স্টেরয়েড, সেটা শরীরে বেশিক্ষণ থাকে না এবং রাতের দিকে এটার পরিমাণ কমতে থাকে। তো রাতে যেটা হয়, রাতে যদি স্টেরয়েডটা কম থাকে তাহলে আমাদের বেটার স্লিপ হবে, কারণ মেলাটোনিনটা বেশি রিলিজ হবে।
আর একটা বিষয় হচ্ছে লেপটিন। লেপটিনটা আমরা এটা খাবারের সঙ্গে সংশ্লিষ্ট। আমরা যদি এমন খাবার খাই যেটাতে ইনসুলিনটা কম রিলিজ হয়, যেটা আমি আগেও বলেছি যে আমি প্রোটিনের পরিমাণ খাবো আপনার জাস্ট 20%, 10% কার্বোহাইড্রেট, তাও শাকসবজি থেকে, হ্যাঁ, আর হচ্ছে ফ্যাট, গুড ফ্যাটের পরিমাণ বেশি খাবো, তাহলে ইনসুলিনের লেভেলটা কম থাকবে, যার কারণে লেপটিনটা ভালো কাজ করতে পারবে। তো এক রাত যদি আপনি না ঘুমান তাহলে পরের দিন দেখা গেলো যে লেপটিনটা ড্রামাটিক্যালি ডিক্রিজ করে, যার কারণে আপনার শুধু কার্বস ক্রেভিং হয়, যে শুধু আপনার চিনি জাতীয়, মিষ্টি জাতীয়, হ্যাঁ, তারপর ক্রাঞ্চি, তারপর সুগারি, সল্টি, এই জিনিসগুলো খালি আপনি খেতে ইচ্ছা করবে, হ্যাঁ, সেটা আপনি চাইলেও রেজিস্ট করতে পারবেন না। এক রাত যদি আপনি না ঘুমান তাহলে শরীরে স্টেরয়েডের পরিমাণ অনেক বেশি রিলিজ হয়, আপনি সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বেড়ে যায়। অথচ আমাদের প্যারাসিম্প্যাথেটিকটা হচ্ছে শরীরের জন্য ভালো, বিশেষ করে ঘুমানোর সময় প্যারাসিম্প্যাথেটিকটাই আমার কাজ করে, যেটা কিনা আমার শরীরের হিলিং বলেন, আমাকে ফ্যাট বার্নিং বলেন, বা একটা জিনিস গঠন করা যেটা বলেন, সেটা কিন্তু আমার এই স্টেটে হয়। আমরা যে খাবারটা খেলাম সেটা ডাইজেশন কিন্তু এই স্টেটে হয়। So this is very very important. So এই জন্য আমাদেরকে কোয়ালিটি স্লিপটা অবশ্যই এনশিওর করতে হবে, যাতে করে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে আমরা চর্বি কাটতে পারি। আর একটা বিষয়, একটা স্টাডি করে দেখা গেছে যে দুটো গ্রুপ করেছে, এক গ্রুপকে 8.5 ঘন্টা ঘুমাইতে দিচ্ছে, এটা শিকাগোতে করা হয়েছিল, শিকাগো ইউনিভার্সিটিতে। আর এক গ্রুপকে 5.5 ঘন্টা ঘুমাইতে দিচ্ছে। তো 3 ঘন্টা যারা বেশি ঘুমাইছে, খাবার দাবার এবং এক্সারসাইজ সবকিছু একই রকম ছিল, তাদের 55% ফ্যাট বার্নিং বেশি হয়েছে। দেখেন কত মজার না বিষয়টা। আর একটা স্টাডিতে দেখা যাচ্ছে যারা হিট এক্সারসাইজ করে সকালে, তাদের ক্ষেত্রে কোয়ালিটি অফ স্লিপটা, স্লিপ সাইকেলটা, লঙ্গার ডিউরেশন স্লিপটা এবং গ্রোথ হরমোনটা এগুলো অনেক বেশি রিলিজ হয়েছে। এবং সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হলো 25% ব্লাড প্রেশার ড্রপ করছে। তাহলে দেখেন ঘুমিয়ে ঘুমিয়ে সে ব্লাড প্রেশারটাও কমাইলো, চর্বিও কমাইলো। এবং আপনারা জানেন যে শরীরে চর্বি জমে গেলে নানাবিধ সমস্যা হয়। সো এই জন্য আমাদের কোয়ালিটি স্লিপটা এনশিওর করতে হবে এবং মেলাটোনিন ন্যাচারালি রিলিজ করার জন্য biological night is very important. হ্যাঁ, আমাদেরকে রাতে ঘুমাইতে হবে এবং darkness is very important, sound proof থাকা সেটা একটা খুব গুরুত্ব। এবং আমাদের বেজাল যে আমাদের যে কোর টেম্পারেচার সেটাকে কমিয়ে রাখা দরকার। এই জন্য একটা এমন রুমে ঘুমাইতে হবে যেখানে রুমটা ঠান্ডা। তো সবাই তো অ্যাভেল করতে পারেন না, বাট চেষ্টা করতে হবে ঠান্ডা জায়গায় ঘুমাইতে, কারণ যারা ইনসোমনিয়ার পেশেন্ট তাদের দেখা গেছে যে কোর বডি টেম্পারেচারটা তাদের বেশি থাকে। হ্যাঁ, যাদের ইনসোমনিয়ার পেশেন্ট তাদের দেখা গেছে যে রাতের দিকে তাদের স্টেরয়েডটা বেশি রিলিজ হয়, কারণ হচ্ছে যে এরা সারাদিন স্ট্রেস কন্ডিশনে থাকে, সারাদিন সিম্প্যাথেটিক ইসের ভিতরে থাকে, প্রেশারে থাকে, রাতে এই জন্য এরকম প্রেশার নিয়ে সে আর রিল্যাক্সেশন করতে পারে না, যার কারণে তার স্টেরয়েড বেশি থাকার কারণে মেলাটোনিন কম থাকে, তার জন্য তার কোয়ালিটি স্লিপ হয় না। তো this is very important, এটা আমরা খেয়াল রাখবো। সো আমরা এখন থেকে চেষ্টা করবো বেটার স্লিপের জন্য। তো বেটার স্লিপের জন্য এই জিনিসগুলো যদি আমরা মাথায় রাখি, তবে লাস্টে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক ডিভাইস, এটা থেকে আমাদের অবশ্যই 2-3 ঘন্টা আগেই আমাদেরকে এটা বিরত থাকতে হবে। যারা আইফোন আইপ্যাড ব্যবহার করেন তারা অবশ্যই নাইট মোডে দিয়ে রাখবেন, যেটা কিনা ব্লু লাইটকে ফিল্টার করে। আর অন্যান্য যারা ডিভাইস ব্যবহার করেন চেষ্টা করবেন এটা ইলেকট্রনিক ডিভাইস থেকে আরো দূরে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো করে ঘুমান, শান্তিতে ঘুমান, ঘুমিয়ে ঘুমিয়ে চর্বি কাটুন। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে চর্বি কাটবেন। আল্লাহ হাফেজ।